আলহামদুলিল্লাহ, ভাইজান খুব সুন্দর আলাপ আলোচনা করলেন। যে সমস্ত আগত মেহমানদের উদ্দেশ্য করে বলছি, মুজাদ্দিদুজ্জামান আমিনুশ শরিয়াত কুতুবুল আলম আলা হযরত দাদা হুজুর কেবলার প্রতিষ্ঠিত ইসালে সওয়াব একুশ বাইশ তেইশে ফাল্গুন, আজ তার আলবেদা। আজকের হলো আখিরি তেইশে ইসালে সওয়াব। আল্লাহ যদি আবার বাঁচিয়ে রাখে, আবার আমরা সামনে বছর এরকম এক জায়গা হতে পারবো। তাই ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত একটা সংগঠন, যে সংগঠনের তরফ থেকে আজকে আমি আপনি নলেজ সিটির মাঠে বসে আছি, যিনার আজকের ইনার উদ্যোক্তা, ইনের কর্ণধর, আমাদের সকলার মাতার তাজ, মাতার মুকুটমণি, আওলাদে মুজাদ্দিদুজ্জামান জনাব ভাইজান হুজুর কেবলা বসে আছেন। স্টেজের ডান দিকে একটা স্টেজ করা আছে। কাজেই যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য হতে চান, নলেজ সিটির বাৎসরিক সদস্য হতে চান, ভাইজান হুজুর কেবলার হাতে হতে পারে। ভাইজান হুজুর কেবলার ওখান থেকে গিয়ে আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অফিস আছে, অফিসে গিয়ে আপনাদের বইটা আপনারা ঠিক করে নেবেন। আদবের সঙ্গে যাবেন, আস্তে আস্তে যাবেন, হাতে হাতে মোসাফা করবেন, হুড়োহুড়ি করবেন না, আদব রক্ষা করুন। এখন আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন জনাব মাওলানা মারুফ হোসেন ফাতেহী সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلامه المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على আকাশে চাঁদের কিরণ নবীজি তোমার কারণ, আর তুমি না আসলে ধরায় হয়ে যেত সব অকারণ। আকাশে চাঁদের কিরণ, সূর্যের ওই উজ্জ্বলতা, আর বৃক্ষের ওই তরুলতা, সূর্যের ওই উজ্জ্বলতা আর বৃক্ষের ওই তরুলতা, ডালে বসে গাইছে তোতা, সবই কিছু তোমার কারণ। আকাশে চাঁদের কিরণ নবীজি তোমার কারণ, আর তুমি না আসলে ধরায় হয়ে যেত সব অকারণ। আল্লাহুম্মা সাল্লি আলা। পেয়ারে হাজরান মসজিদ সামনে উপবিষ্ট দিন দরদি ইসলাম দরদি নামাজি রোজাদার জাকিরিন সালেহিন মুরব্বী বাপজানেরা, জন যুবক ভাইরা, সমবয়স্ক নওজোয়ান তরুণেরা, বড় আফসোসের ব্যাপার, সংক্ষিপ্ত সময় যে মুজাদ্দিদুজ জামানের ইসালে সওয়াবে আমরা এসেছি, কিন্তু আমরা দোকান বাজার নিয়ে ব্যস্ত আছি। উচিত ছিল এসছি হুজুরদের সঙ্গে বসা, সোহবতে বসা, ওয়াজ নসিহত শোনা। আহারে যুবকেরা শোনেন, আল্লাহ আমার পীরকে কি মাকাম দিয়েছিলেন, আল্লাহ মুজাদ্দিদুজ জামানের শানটা কত আলা করেছিলেন। এ যুবকেরা, মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলকাতা মানিকতলা বুকে সুফি ফাতেহ আলী ওয়াইসি দরবারে গেলেন। সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদুজ জামানকে বলতে লাগে, এ বাবা আবু বকর, বাবা আবু বকর, আমি মুজাদ্দিদ বাবা আবু বকর, আমি সুফি ফাতেহ আলী ওয়াইসি, আমার দরবারে বসে যাও বাবা। এ বাবা আবু বকর, দরুদ শরীফের সবকটা করতে লাগো বাবা। বাবা আবু বকর আমার সামনে বসে যাও বাবা, দরুদ শরীফের সবকটা করতে লাগো বাবা। এ বাবা আবু বকর, আমি সুফি ফাতেহ আলী ওয়াইসি জানিয়ে দিলাম, তোমার সঙ্গে আমার রাসূলুল্লাহর দিদার হয়ে যাবে। এ যুবকেরা, মুজাদ্দিদুজ জামান আবার সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সোহবতে বসে গেলেন, হুজুরের সন্নিধ্যে বসে গেলেন। মুজাদ্দিদুজ জামান দরুদ শরীফের সবকটা করতে লাগে। সুফি ফাতেহ আলী ওয়াইসি বলতে লাগেন, এ বাবা আবু বকর, অপেক্ষা বাবা, তোমার সঙ্গে রসুলের দিদার হয়ে যাবে। এবং সময়তে মুজাদ্দিদুজ্জামানের সঙ্গে আল্লাহ নবীর দিদার হয়ে গিয়েছিলেন।
কিন্তু আমরা তো এলে হুজুরদের সোহবত বসা দূরের কথা, আমরা তো হালুয়া মনসুর মিঠাই কিনতে ব্যস্ত হয়ে যাই। আরে যুগের পর যুগ আল্লাহ যখন মুজাদ্দিদদেরকে পাঠায়, তাদেরকে সমাজের বুক থেকে অন্ধকার দূর করে আলোটাকে আনার দায়িত্ব দিয়ে পাঠায়। জোরে বলবেন না? আল্লাহ দিয়েই পাঠায়। মুজাদ্দিদ জামানকে আল্লাহ দিয়েছে। আমরা যদি নিয়ত করি বাড়িতে যে ফুরফুরা শরীফ যাব, আমরা কখনো ডাইরেক্ট ফুরফুরা আসবো না। এদিকে ওদিকে, এখানে প্যাক ওখানে প্যাক মারতে মারতে আমাদের দিন চলে যায়, ঠিক কিনা? ডাইরেক্ট জলসা আসি, ডাইরেক্ট ইসালাম সাহেব এক নিয়ত থাকে জিয়ারত করবো চলে আসবো, এরকম হয়? হয় না। মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি জিয়ারতে যাচ্ছে কোথায়? আজমিরের জমিনে। আজমিরের জমিনে খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জালি রহমাতুল্লাহ হুজুরের দরবারে গেলেন। হুজুর ওখানে গেলেন জিয়ারত করবেন খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে।
আহারে যুবকেরা শোনে, আল্লাহ আমার পীরের কি মাকাম দিয়েছিলেন, মুজাদ্দিদুজ্জামানের ইজ্জত আল্লাহ কত আলা করেছিলেন। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার রওনা দিলেন আজমির শরীফের বুকে। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি হুজুরের মাজার মুকাদ্দাসে যাবে, হুজুরের মাজারটা জিয়ারত করবে, আবার হুজুর রওনা দিয়ে ফিরে চলে আসবে। হুজুরের সাথী সঙ্গীদেরকে নিয়ে মুজাদ্দিদুজ্জামান রওনা দিলেন। এ যুবকেরা শুনে মুজাদ্দিদুজ্জামান গিয়ে দেখতে লাগলেন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের দরবারে আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের পিয়ারা বান্দা, আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান গিয়ে দেখতে লাগলেন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হুজুরের দরবারে শিরক আর বেদাতে ভরপুর।
শুধু শিরক বেদাত। খাজা গরিবে নওয়াজের দরবারে এত শিরক বেদাত গিয়ে ভাবতে পারছেন না। আলহামদুলিল্লাহ মুজাদ্দিদুজ জামানের রওজায় কোনো শিরক বেদাত হয় না। জোরে সুবহানাল্লাহ বলবেন না? হয় হয়, কোনো শিরক হয় না। খাজা গরিবে নওয়াজ হুজুরের রওজায় গিয়েছি, গিয়ে দেখছে শিরক, শিরকে ভরপুর। মুজাদ্দিদুজ জামান গিয়ে পরিস্থিতিটা দেখে হুজুর খালি মুখে ওয়াজ করেছিলেন। এখনো টিনের আটচালায় খালি মুখে ওয়াজ হয় তো? খালি মুখে ওয়াজ করেছিলেন, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা মুখে ওয়াজ করেছিলেন। জোরে বলবেন না?
ওয়াজ করার পরে মুজাদ্দিদুজ্জামান বলছে, এ বাবা খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতির ভক্ত মুরিদেরা বলো, আমি আবু বকর যেটা বললাম তোমরা দেখতে চাও না শুনতে চাও? দেখবে না শুনবে? কি দেখার মজা বেশি না শোনার মজা বেশি? দেখার। সবাই বলেছিল হুজুর আমরা দেখতে চাই, শুনতে নয়। বাংলা থেকে আবু বাক্কার এসেছে, হুজুর সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ওয়াজ করছে, কেউ মানছে কেউ মানে নেই, হুজুরের কথা কেউ শুনছে কেউ শোনে নেই, সবাই তো মানবে না। হুজুর বলল তোমরা দেখবে না শুনবে? বলল হুজুর আমরা ডাইরেক্ট দেখতে চাই। জোরে বলবেন না?
আহারে যুবকেরা শোনেন, আমার আপনার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বলতে লাগে, এ বাবা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আবু বাক্কা জানিয়ে দিলাম, তোমরা যারা খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি হুজুরের দরবারে আছো, বাবা চোখটা বন্ধ করে নাও, চোখটা বন্ধ করে নাও বাবা, আমি আবু বাক্কা যতক্ষণ না বলবো তোমরা কেউ চোখটা খুলবে না বাবা। এ যুবকেরা, মুজাদ্দিদুজ্জামান বলার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষ চোখগুলো বন্ধ করে নিল। কিছুক্ষণ পরে সকলে আল্লাহু আকবার বলে চিৎকার দিলে।
আল্লাহু আকবার চিরে চিল্লে উঠলে। মুজাদ্দিদুজ্জামান বলছে কি ব্যাপার, সবাই চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলছে, চোখ কেউ কিন্তু খোলে না।
মানুষজন ঝরঝর করে কাঁদে, কেউ দশ বছর, কেউ বিশ বছর, কেউ পঁচিশ বছর, কেউ তিরিশ বছর। খাজা গরিবে নওয়াজ হুজুরের দরবারে আছে, খাজা হুজুরের সঙ্গে কারো দিদার মেলে না, খাজা হুজুরের সঙ্গে কারো দেখা মেলে না। সবাই চিৎকার দিয়ে বলতে লাগে, এ যুবকেরা শুনে, সবাই চিৎকার দিয়ে বলতে লাগে, না না না, খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হুজুরের সঙ্গে আমাদের দিদার হয়ে গিয়েছে।
আর একটু জোরে বলবেন না? সকলের দিদার মিলে গিয়েছে। খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রওজা মুকাদ্দাসের ভিতর থেকে বলছে, বাবা বাংলার আবু বকর যেটা বলছে ঠিক বলছে, তোমরা মেনে নাও। জোরে বলবেন না? আরে জোরে হবে না? আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বাংলার বুক থেকে শিরক বেদাত দূর, কিন্তু আজ আফসোসের মুজাদ্দিদুজ্জামানের ওসিলায় দিদার পাচ্ছে।
গুলো সত্য। আল্লাহ আমাদের বলার থেকে দান করুক সকল।